আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে, আল্লাহ তাআলার থেকে তোমরা নৈরাশ হইও না। আজকে দেখা যায় আমরা অল্প পরিমাণ গুনাহ করলেই নৈরাশ হয়ে যাই যে আল্লাহ আমাকে ক্ষমা করবে, এমন নৈরাশ হয়ে যায়। কিন্তু নৈরাশ হওয়া যাবে না। মুসলমানের গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন 24 ঘন্টা বান্দার গুনাহ মাফ করার জন্য বসে থাকে। বান্দা যদি গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় পরিমাণ দয়া নিয়ে বান্দাকে ক্ষমা করার জন্য চলে আসে। সুবহানাল্লাহ। এখন আমরা যদি গুনাহ করি, আমাদের মন দিল এমন হয়ে যায় যে আল্লাহ মনে হয় আমারে ক্ষমা করবে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন 24 ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত বান্দার তওবা কবুল করার জন্য। এখন মনে করেন জীবনের শুরু থেকে নিয়ে 40-50 বছর হয়ে গেছে গুনাহ করতেছি, মনে হয় আমার থেকে গুনাহগার এই পৃথিবীর মধ্যে একজনও নাই, আল্লাহর দরবারে তওবা করি না। এমন লোকের সাথে আমার সাক্ষাৎ, ওই লোক বলে, হুজুর আমি জীবনে অনেক অন্যায় করেছি, গুনাহ করেছি, আমার মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে না, মাফ করবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে দীর্ঘদিন যাবৎ জমিনের মধ্যে বৃষ্টি হয় না, জমিনের পশু পাখিগুলো হাহাকার করতেছে বৃষ্টির জন্য, ফসল ফলাদি নষ্ট হয়ে যাইতেছে। দীর্ঘ 40 বছর যাবৎ বৃষ্টি হয় না, মাটিগুলো পড়ে আঙ্কা হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গাতীদেরকে নিয়ে, তার কওমের লোকদেরকে নিয়ে, গোত্রের লোকদেরকে নিয়ে একটা ময়দানের মধ্যে, খোলা ময়দানে উপস্থিত হলো, নামাজ আদায় করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করতেছে, মালিক বৃষ্টি না হওয়ার কারণে জমিন পুড়ে ছারখার হয়ে যাইতেছে, আল্লাহ জমিনের মধ্যে ফসল হয় না, ও মালিক পশু পাখিগুলা কত কষ্ট করতেছে।
ও বাবারা আমার, বন্ধুরা আমার, আমাদের দেশের মধ্যে যদি চৈত মাস, বৈশাখ মাসে 1-2 মাস বৃষ্টি না হয়, ফসল ফলাদের অবস্থা কিন্তু 12টা বেজে যায়। আর ওই জায়গার মধ্যে দীর্ঘ 40 বছর যাবৎ বৃষ্টি হয় না। আমাদের এলাকার মধ্যে মুসলমান যদি বৃষ্টি না হয়, আমরা যখন ছোট্ট অবস্থায় ছিলাম দেখছি এলাকার যুবকেরা মিলে মিলে এরকম ভাবে বৃষ্টি আসার জন্য প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে গীত গাইতো আর সাইল উড়াইতো, বৃষ্টির জন্য দোয়া করতো, ঠিক কিনা? কি জানি কইতো, আল্লাহ মেঘ দে ছায়া দে ফানা দে রে তুই, আল্লাহ মেঘ দে, ঠিক কিনা? এমন হইতো। আসমান হইল ফুটা ফাটা ফাটা, জমিন হইল ফাটা ফাটা, আসমান হইল মেঘে, এই জমিনে ছায়া আছে মেঘ দিবার আশায়, আল্লাহ মেঘ দে ছায়া দে ফানা দে রে তুই, আল্লাহ মেঘ দে। এমন গীত গাইতো কেন? হ্যাঁ বাবারা আমার, বন্ধুরা আমার, এরকম ভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সহজাতীদেরকে নিয়ে, কিন্তু এই যে আমরা যে গীত গাইতাম, আসলে কিন্তু মেঘ চাওয়ার জন্য এই গীত না, কি না, এই গীত না। আর বাড়িতে গিয়ে গিয়ে এরকম ভাবে এই গীত গায়ে গায়ে সাইল উড়ানো, এটা কোনো ইসলামী শরীয়তে নাই। ইসলামী শরীয়তের মধ্যে বলছে বৃষ্টি হইতেছে না, সালাতুল ইস্তিসকা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিবে। এরকম ভাবে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সহজাতীদেরকে নিয়ে খোলা ময়দানে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছে, মালিক ও আল্লাহ, বৃষ্টির জন্য হাহাকার করতেছে পুরা জাতি, পশু পাখিগুলো হাহাকার করতেছে, জমিন হাহাকার করতেছে, ও আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও। ও বাবা আমার, বন্ধুরা আমার, যখন এমন ভাবে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে মুসা, তোমার দোয়া কবুল হবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা বলতেছে, মালিক কেন বৃষ্টি দিবে না? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মুসা, এই গ্রুপের মধ্যে তোমার এই যে জাতি আছে এর মধ্যে এমন একজন গুনাহগার আছে যে ব্যক্তি দীর্ঘ 40 বছর যাবত আমার নাফরমানি করতেছে। এই ব্যক্তির জন্য আমি আল্লাহ তাআলা বৃষ্টি দেব না। এই ব্যক্তিকে এই মসজিদ থেকে উঠে যাওয়ার জন্য বলো। তখন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী এলান করে দিলেন এই মজমার মধ্যে এমন কোন গুনাহগার আছো যে ব্যক্তি দীর্ঘ 40 বছর যাবত আল্লাহ তাআলার নাফরমানি করতেছো, গুনাহ করতেছো, এই মজমা থেকে উঠে যাও। ও বাবারা আমার, বন্ধুরা আমার, সাহিবুল বাইতি মা আদরাকা ফি গরনাই ঘরের খবর ভালো জানে। যখন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে এলান দিলেন, যে ব্যক্তি 40 বছর যাবত গুনাহের মধ্যে লিপ্ত, ওই ব্যক্তির ভিতরে পেটের ভিতরে লাড়া দিয়ে উঠছে, হায়রে আল্লাহ তো আমার জন্য বৃষ্টি দিতেছে না। সাথে সাথে বাবা আমার, বন্ধুরা আমার, এই ভরপুর মসজিদের মধ্যে, মজমার মধ্যে রুমালটা সামনের দিকে ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করতেছে, মালিক জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি রে মাওলা, আল্লাহ জিন্দেগিতে আর গুনাহ করব না, ও মাওলা পাক তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করিয়া দাও। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করতেছে। ও বাবা আমার, বন্ধুরা আমার, এই যুবক ডাক দিয়ে মালিক, আমি যদি এই ভরপুর মজমা থেকে উঠে যাই, মজমার সকলে আজকে আমাকে চিনতে পারবে আমি 40 বছর যাবত তুমি আমার সাথে নাফরমানি করতেছি। ঠিক কিনা? আজকে আমরা যদি এখান থেকে বলি যে অমুক ব্যক্তি এনে যে আছেন 40 বছর যাবত গুনাহ করতেছেন, আপনার কারণে এই এলাকায় বৃষ্টি হইতেছে না, উঠেন। সে সমাজের মধ্যে যেই পর্যায়ে লোকই হোক না কেন, তার এখান থেকে উঠতে শরম লজ্জা পাবে কিনা? পাবে। এরকম ভাবে ওই ব্যক্তিটা বলতেছে, মালিক তুমি আমাকে এই মজমার মধ্যে লজ্জিত করো না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করিয়া দাও। ও মালিক, ওয়াদা দিতেছি সামনে থেকে আর কোনোদিন তোমার নাফরমানি করব না। এমন ভাবে যখন ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করে সাথে সাথে বৃষ্টি নাযিল করে দিল। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, মালিক, তুমি আমাকে কেন এতগুলা মানুষের সামনে লজ্জিত করছো? কই এই মজমা থেকে তো কেউ উঠে নাই, কিন্তু তুমি বৃষ্টি নাজিল করলা কেমন করে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ও মুসা, যে ব্যক্তির কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে রেখে দিয়েছিলাম, ওই ব্যক্তির জন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেছি। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মুসলমান আল্লাহর গোলাম, 40 বছরের নাফরমানের গুনাহ যদি আল্লাহ তাআলা ক্ষমা করতে পারে, আমি আপনি তো মুসলমান, মাঝে মধ্যে নামাজ আদায় করি, আল্লাহ তাআলাকে ভয় করি, রমজানের সময় রোজা রাখি, রমজান আসলে নামাজ আদায় করি, শুক্রবার দিন জুমার দিন জুমা আদায় করতে যাই, এত বড় গুনাহ করি না, তারপরে মুসলমান আমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়ে যাই, ঠিক কিনা? ঠিক কিনা? মুসলমান গুনাহ হবে। নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছে, যার কারণে তার সন্তানেরা ভুল করে থাকে। এই ইনসান, মানুষের আরবি হলো ইনসান। কি মানুষের আরবি কি? ইনসান। আর এই ইনসানটা নিসিয়ানুন মাদ্দা, তার মাদ্দা হলো কি? নিসিয়ানুন মাদ্দা। আপনারা বুঝবেন না, উলামায়ে কেরাম যারা আছে তারা বুঝবে। মাদ্দা অর্থাৎ মূল হরফ হলো নিসিয়ানুন, অর্থাৎ এই তার অর্থই হলো ভুল। ঠিক আছে? ও বাবারা আমার, বন্ধুরা আমার, গুনাহ করবেন, ভুলবশত যদি গুনাহ হয়ে যায়, সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবে, মাফ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, আ দুনিয়ার মানুষ, যদি তোমাদের গুনাহ হয়ে যায়, গুনাহের পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব। ওমান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা, তারপরে গুনাহের পরে যদি তুমি সংশোধন হয়ে যাও, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকে কবুল করনে ওয়ালা তওবা কবুল করে নেয়। যত বড় গুনাহ করো না কেন মাফ করে দেবেন তিনি কে? সেই জন্য মুসলমান গুনাহের পরে সাথে সাথে তওবা আছে কিনা? ও বাবা আমার, বন্ধুরা আমার, গুনাহ করার পরে যদি তওবা করেন, তওবা করার পরে তওবার উপর কি থাকতে হবে? অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? তওবার উপরে অটল থাকতে হবে যে মালিক অন্যায় করেছে, গুনাহ করেছে, আর জিন্দেগিতে গুনাহ করব না। বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বাহির হলো রাসূলের সাথে সাক্ষাতের জন্য। যখন রাস্তা দিয়ে আসতেছে, প্রতিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুবকের সাথে সাক্ষাৎ হলো। যুবকটা অনেক কঠিন ভাবে কান্নাকাটি করতেছে, এমন ভাবে কান্দে, যুবকের কান্দা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্ত দিলের মানুষের চোখ দিয়েও অশ্রু প্রবাহিত হইতেছে। সুবহানাল্লাহ। যুবককে হযরত ওমর ডাক দিয়ে বলে, যুবক কান্দোস কেন রে যুবক বল। তখন যুবক ডাক দিয়ে বলে, ওমর, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, অন্যায় করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় আমার মতো নাফরমানকে ক্ষমা করবে না, মাফ করবে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মুছতে মুছতে রাসূলের দরবারে হাজির। ও বাবা আমার, বন্ধুরা আমার, দেখবেন আমাদের এলাকার মধ্যে এমন কিছু লোক আছে যাদের কান্না দেখলে আশেপাশের কয়েকজন মানুষও কান্দে, আছে না? দেখবেন যখন মর্দা বাড়িতে এমন কিছু লোক আছে, এমন করুণ শুনে কান্না করে, ছেলে মেয়েদের কান্নাগুলা দেখলে সাধারণ মানুষ চোখের পানিগুলা ধরে রাখতে পারে না। এমন হযরত ওমর এই যুবকের কান্না দেখে চোখের পানিগুলো মুছতে মুছতে রসুলের সামনে হাজির। রসুল ডাক দিয়া বলে, রে ওমর, তোমার চোখে তো আমি পানি দেখি নাই, আজকে পানি কিসের জন্য? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আল্লাহর হাবিব, আমি যখন আপনার সাক্ষাতে আসি, রাস্তার মধ্যে একটা যুবককে দেখি এমন ভাবে করুণ সুরে কান্না করতেছে, যার কান্না দেখে আমি উমরও ঠিক থাকতে পারলাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়, উমর, এই যুবককে আমার কাছে নিয়ে আয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কাছে গেল। যাওয়ার পরে যুবককে ডাক দেয়, আর যুবক, রাসূল তোর সাথে সাক্ষাৎ করবে, রাসূলের দরবারে হাজির হ। যুবককে নিয়ে যখন রাসূলের দরবারে উমর হাজির হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে ডাক দিয়ে বলে, যুবক, কান্নার কারণ কি, তুই কাঁদতেছিস কেন? কান্নার কারণটা বল। যুবক ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, এই গুনাহের জন্য কাঁদতেছি। আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো নাফরমানকে ক্ষমা করবে না, মাফ করবে না, সেই জন্য কাঁদতেছি। রাসূল ডাক দিয়া বলে, রে যুবক, কান্দে পরে আগে কান্দার কারণটা বল, তুই জীবনে কি গুনাহ করছিস, কি অন্যায় করেছিস, বল আমার কাছে বল। তখন যুবক ডাক দেয়, আল্লাহর পয়গম্বর, আমি একটা গরিব মানুষ, এই মদিনার মধ্যে যত মানুষকে দাফন কাফন করা হয়, দাফন কাফন করে কবরের মধ্যে রাখা হয়, এই নতুন কবর থেকে কাফন চুরি করে এই কাফনগুলা বাজারে বিক্রি করে তারপর আমার জীবিকা চালায়, আমার জিন্দিগি চালায়, আর রুজিগুলা রোজগার করে। আল্লাহ পয়গম্বর, প্রতিদিনের মতো এরকম গত পরশু দিনও মদিনার একটা নতুন কবরের মধ্যে আমি কাফন চুরি করার জন্য গেলাম। যখন রাত্রিবেলা গিয়া কবরটা খুঁজলাম, খোঁজার পরে যখন মর্দারের শরীর থেকে কাপড়গুলা টেনে টেনে আমি আলাদা করতেছি শরীর থেকে, আল্লাহ পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে একজন মহিলাকে বানায়, এত সুন্দর ওই মহিলাটার চেহারা, শরীরটা এত সুন্দর, আমি দেখে এই মহিলার লাশটা দেখে আমি লোভ সামলাইতে পারি নাই। আল্লাহ পয়গম্বর মহিলার শরীর থেকে কাফনটাকে সরানোর পরে আমি এই মহিলার সাথে জিনার মধ্যে লিপ্ত হয়ে যাই, জিনাহের কাজ শেষ করলাম, সম্পাদন করার পরে তারপর আমি যখন কাফন নিয়া তার কবর থেকে বাহির হব, আল্লাহ পয়গম্বর এখানেই শেষ নয়, এই কবর থেকে এই মহিলাটা গায়েবী ভাবে যেন আওয়াজ দিয়ে বলতেছে, এই যুবক, কোন এলাকায় তোর বাড়ি, তোর নাম কি? আমার আত্মীয় স্বজনেরা আমাকে পবিত্র করে সুন্দর করে গোসল দিয়া আতর খুশবু লাগাইয়া এরকম কাফনের কাপড় পরিধান করাইয়া এই কবরের মধ্যে রেখে গেছে, যেন কাল কিয়ামতের দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা সিংহা ফুৎকার দিবে, তখন যেন আমি পবিত্র শরীর নিয়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারি। ও যুবক, এই কবরবাসীদের সামনে তুই আমার ইজ্জত হরণ করলি কেন? তোর ভেতরে কি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নাই? তোর ভিতরে কি হাসরের ময়দানের ভয় নাই? তোর ভিতরে কি জাহান্নামের ভয় নাই? কাল কিয়ামতের দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেওয়া শুরু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গিয়া কি জবাব দিবে যুবক? ও যুবক, আমি তো এরকম পবিত্র ছিলাম, তুই কেন আমাকে জিনার কলঙ্ক দিয়া দাগি বানাইলে? কেন আমাকে এই গুনাহের মধ্যে লিপ্ত করলে? কঠিন মুসিবতের দিন হাসরের ময়দানে সকলে পবিত্র শরীর নিয়ে উঠবে, কিন্তু আমি নাপাক শরীর নিয়ে উঠব। বন্ধুরা, যুবক ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর, ওই যে মহিলার আর্তনাদ আওয়াজ, এই আওয়াজ এখনো আমার কানের মধ্যে বাজতেছে। আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের নিচে জমিনের উপরে আমার থেকে আর নাফরমান গুনাহগার কেউ নাই। আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে ক্ষমা করবে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আল্লাহর ফরমান, এত বড় গুনাহ করছিস কেন? এমন গুনাহ তো কেউ কোনো মানুষ করতে পারে না। মানুষের গুনাহের তো সিস্টেম থাকে, কিন্তু তুই যে গুনাহ করছিস, এত বড় গুনাহ তো কোনো মানুষ করতে পারে না। যা যা যা, তোর কোনো ক্ষমা নাই, তোর মতো নাফরমানের কোনো ক্ষমা আল্লাহ তাআলার দরবারে হবে না।
বাবা আমার বন্ধুরা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে যুবকটাকে তাড়াইয়া দিল, যুবক চিৎকার দিয়া মদিনার শহর থেকে বাইর হইয়া পাহাড়ের চূড়ায় চলে গেল। পাহাড়ের চূড়ায় গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদা দিয়ে কান্দে, মালিক, জীবনে বড় গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তোমার দরবার ব্যতীত কোনো দরবার নাই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। যখন কান্নাকাটি করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের তওবাকে কবুল করে নিয়েছে। আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে পাঠালো, আর জিবরাইল আমার হাবিবকে গিয়ে প্রশ্ন করবা, ক্ষমা করা না করা কি আমার হাবিবের অধিকার কিনা আমি আল্লাহ তাআলার অধিকার? ক্ষমা করার মালিক কে? কেন যুবককে নৈরাশ করে তাড়াইয়া দিল? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবককে ক্ষমা করে দিয়েছে, মাফ করে দিয়েছে। জিবরাইল আমিন ফেরেশতা রাসূলের কাছে আসলো, আসার পরে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেছে, ক্ষমা করা না করা কি আপনি মালিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করার মালিক। রাসূল ডাক দিয়া বলে, কেন আল্লাহ তাআলা ক্ষমার মালিক? কতক্ষণ জিবরাইল আমিন ফেরেশতা বলতেছে, আপনি এই যুবককে কেন তাড়াইয়া দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবককে ক্ষমা করে দিয়েছে, মাফ করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলল, ও আমার সাহাবারা, কে কোথায় আছো? আমার সাহাবীকে, আমার ওই আশিকিনটাকে, কি গুনাহগার বান্দাটাকে গিয়ে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে, মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। মুসলমান, আল্লাহ গুনাহ, ওই কাফন সুরের মতো গুনাহ তো আমরা জীবনে করি নাই, ঠিক কিনা? তারপরে ওরে বাবা, আল্লাহ তাআলার দরবারে তওবা করতে চাই না। ও মুসলমান, আল্লাহর দরবারে তওবা করে পাক্কা মুসলমান হইব কিনা? হবে সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করো, মাফ করে দাও। সকলে বলেন আমিন।